আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ ভেজেছি। দেখুন আমার ইলিশ ভাজাটা কেমন হলো। প্রথমে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, মরিচ, কাঁচা ঝাল সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে একটু পানি অ্যাড করতে হবে মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন একটু ঝোলের পানি দিতে হবে। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। পানিটা যখন উতাল দিবে তখন মাছটা দিয়ে দেব। দেখুন আমার মাছটা কেমন হয়েছে। মাছটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমার মাছের কালারটা এমন আসবে। যখন হয়ে যাবে আমি স্বাদের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখুন আমার মাছটা কেমন হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আসসালামু আলাইকুম।
এত বড় জিনিস তো মনে দিতে পারো না।